দীর্ঘ সময়ের বিরতির পর আবারও অভিনয়ে নিয়মিত হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। প্রথমবারের মতো সিনেমায় অভিনয় করতে চলেছেন তিনি। জানা গেছে, সরকারি অনুদানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে দেনা পাওনা নির্মাণ করছেন সাদেক সিদ্দিকী। সেখানে নিরুপমা চরিত্রে অভিনয় করবেন প্রভা, আর সেখানে সহশিল্পী হিসাবে অভিনয় করছেন মামুনুল হাসান ইমন। তবে এর মধ্যে শোনা যায়, এই সিনেমায় নিরুপমা চরিত্রে নাকি অভিনয় করার কথা ছিল অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির, কিন্তু তা হয়ে ওঠেনি, বাদ পড়ে যান। পরবর্তীতে সাদিয়া জাহান প্রভাকে নেওয়ার সিদ্ধান্ত হয়। তবে ছবির নির্মাতা সাদেক সিদ্দিকী দিঘির বাদ পড়া প্রসঙ্গে গণমাধ্যমে মুখ খুলেছেন। বলেন, চুক্তিবদ্ধ হলেও কাজের জন্য তিনি সময় দিতে পারেননি, তাই নিরুপমা চরিত্রে প্রভাকে নেওয়া হয়েছে। দর্শকের মতো শিশুশিল্পী হিসাবে যতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন, নায়িকা হওয়ার পর তেমন কোনো গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেননি প্রার্থনা ফারদিন দিঘি। তার অভিনীত বর্তমান সময়ের কোনো সিনেমা তেমন সফলও নয়, ফলে নির্মাতাদের কাছ থেকেও এরকম আস্থা হারান অভিনেত্রী। শুধু তাই নয়, এর আগেও দিঘির সঙ্গে সিনেমা থেকে বাদ পড়ার ঘটনা ঘটেছে একাধিকবার। বহুল আলোচিত সুড়ঙ্গ ছবিতে তাকে বাদ দেওয়া হয়েছিল বলে দাবি করেন দিঘি নিজেই। তার পরিবর্তে আফরান নিশোর নায়িকা হন তমা মির্জা। গেল কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত টগর সিনেমাতেও তার পরিবর্তে নেওয়া হয় পূজা চেরিকে। তখন টগর সিনেমার পরিচালক দিঘির বিরুদ্ধে অসহযোগিতামূলক আচরণ এবং অপেশাদারিত্বের অভিযোগ তোলেন। দেনা পাওনা সিনেমাতেও দিঘির বাদ পড়ার পিছনে এমন কোনো কারণ আছে কিনা এ নিয়ে নির্মাতা বলেছেন, দিঘি আমার সঙ্গে অপেশাদার কোনো আচরণ করেনি, তিনি শুধু সময় দিতে পারেননি, এতটুকুই।